অবরোধ তুলছি না, তুলবো না। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
বেহাল বিদ্যুৎ পরিষেবা, তীব্র গরমে চরম নাজেহাল হয়ে এবার বিদ্যুৎ দপ্তরের গাড়ি আটকে রাস্তা অবরোধ করে ব্যাপক বিক্ষোভ খানাকুলের হেলান এলাকায়। রবিবার সকাল থেকেই খানাকুল দিগরুইহাট রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে স্থানীয় গ্রামবাসীরা। বিক্ষোভের সামিল মহিলারাও। ঘটনার জেরে এলাকায় চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিক্ষোভকারীদের দাবি, এই তীব্র গরমের মধ্যে দিনের অধিকাংশ সময় বিদ্যুৎ পরিষেবা মেলে না। গত দুই দিন সম্পূর্ণ বন্ধ বিদ্যুৎ। বিদ্যুৎ না থাকায় পানীয় জলের সমস্যায় চরম উঠেছে। বিক্ষোভকারীদের আরও দাবি, এই সমস্যা গত প্রায় তিন বছর ধরে চলে আসছে। প্রশাসনকে বারবার জানিয়েও কোনো কাজ হয়নি। তাই এদিন এলাকায় খানাকুল বিদ্যুৎ দপ্তরের গাড়ি এলাকায় গেলে তা আটকে দিয়ে রাস্তায় নেমে ব্যাপক বিক্ষোভ দেখাতে শুরু করে বিক্ষোভকারীরা। ঘটনার জেরে এই মুহূর্তে অবরুদ্ধ খানাকুল দিগরুইহাট রাস্তা। ঘটনাস্থলে পৌঁছেছে খানাকুল থানার পুলিশ।
পাল্টাতে হবে, হবে, হবে।
মূলত কেন, কি দাবিটা কি আপনার?
আমাদের দাবি, কারেন্ট প্রতিদিন এ করছে, অফ ডাউন করছে, কারেন্টে ঝড় বৃষ্টি বায়ুবন কিছু নেই, তা সত্ত্বেও কারেন্ট কেন যাবে? আগামী দশ তারিখে বারোটার সময় কারেন্ট গেছে, সারা দিন সারা রাত নেই। ছোট ছোট বাচ্চাদিকে রিভলেন নিয়ে টানতে পারছে না, বয়স্ক মানুষদের দম ছুটে যাচ্ছে। কেন এগুলো হবে কেন? এইটা হচ্ছে বেশিরভাগ করে করছে আমাদের খানাকুল দু নম্বর ব্লকের এরকম জায়গাটাতে। কেন করবে, কেন এটা হবে না কেন? আজকে আমরা
স্যার, কালকে আমাদের দুপুর একটা থেকে ইলেকট্রিক প্রথমে ছিল আশি ভোল্টেজ, ওইরকমভাবে একটা ফেজে লাইন থাকে। বিগত কয়েক বছর এরকম হচ্ছে।
তিন বছর তিন বছর।
বাড়িতে অসুস্থ রুগীরা আছে, বাচ্চারা অক্সিজেন যাদের নেবুলাইজার দেওয়া হয় তাই দিতে পারছে না, জল খেতে পাওয়া যাচ্ছে না। কাল দুপুরে একটার পর থেকে লাইন টোটালি সুইচ অফ করে দেওয়া হয়েছে। ঠিক আছে, আমরা।
আমাদের অবরোধটা হচ্ছে অ্যাকচুয়ালি বিদ্যুৎ পরিষেবা নিয়ে। আমাদের বিগত আজ এই রোগটা হচ্ছে তিন বছর ধরে। কোনো সময় একটা ফেজে লাইন থাকে তো কোনো সময় দুটো ফেজে লাইন থাকে না, কোনো সময় টোটালটাই চলে যাচ্ছে এবং প্রচণ্ড পরিমাণ লো ভোল্টেজ, যেখানে আশি নব্বই ভোল্টেজ, মোটর পর্যন্ত পুড়ে যাচ্ছে। ঘরেতে প্রত্যেকটা লোকের বাচ্চা আছে, বাচ্চাদের প্রবলেম চলছে, কারো আজমা আছে তাকে টানতে হয়, নিউমুলেদের টানতে হয়, সে পর্যন্ত পাচ্ছে না। কালকে বারোটা সাড়ে বারোটার পর থেকে একদমই কোনো বিদ্যুৎ আমরা পরিষেবা পাইনি। এই তীব্র দাবদাহ গরমের মধ্যে মানুষ পুরো নাজেহাল হয়ে যাচ্ছে এবং সকল বিদ্যুৎ।
নয়, সমস্যাটা এমন একটা ঘটনা ঘটতে গেলে আগুন জ্বলে অনেক পরে। আমাদেরও এই রাগটা বহুদিন ধরে ছিল, আমরা সহ্য করে এসেছি। এই পাড়াটাতে আজ পর্যন্ত হেলানাতে কোনো অশান্তি হয়নি, আমরা কোনোদিন কোনো সহ্য করে নিয়েছি। আজকে সহ্য করতে করতে দেয়ালে পিঠ হয়ে গেছে। এই যে ট্রান্সফরমার যখন থেকে মায়াপুর লাইন হয়েছে, খানাকুল লাইন হয়েছে, আমাদের ট্রান্সফরমার ভোল্টেজ লো, একশো একশো দশ লো ভোল্টেজ, স্টেবিলাইজার দিয়ে কাজ করা যাচ্ছে না। এবং গত কয়েকদিন থেকে একদম কারেন্ট নেই। কাল দুপুর থেকে কারেন্ট নেই, সারা রাত সব জায়গায় কারেন্ট আছে, আমাদের কারেন্ট নেই। এবং লো ভোল্টেজ, একটা ফেজে নেই, দুটো ফেজে আছে, তাও যা ভোল্টেজ পাখা ঘুরছে না। বয়স্ক মানুষ, শিশু প্রত্যেক খুব সমস্যা হচ্ছে। সেই জায়গায় আমরা সকালে যখন আসে আমরা।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.